হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV-তে। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রেকিং আপডেট। পরিযায়ী শ্রমিকদের জন্য ৫০০০ টাকা ব্যাংকে পাঠানো হচ্ছে। অনেকেই মেসেজ করেছেন, দাদা আমাদের টাকাটা ঢুকলো কিনা কীভাবে চেক করব, মুখ্যমন্ত্রী ঠিক কী ঘোষণা করেছেন, সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের সহায়তার জন্য ৫০০০ টাকার বিশেষ আর্থিক সহায়তা ঘোষণা করেছে। রাজ্য সরকারের মতে যেসব শ্রমিকেরা বাইরে কাজ করেন বা আগে করতেন, তাদের সাহায্যের জন্য এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে ব্যাংকে পাঠানো হবে। আগেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মানুষের প্রয়োজনের সময় পাশে দাঁড়ানোই সরকারের কাজ। কে এই ৫০০০ টাকা পাবে, কারা কারা এই ৫০০০ টাকা পাবে, এটা অনেকেই জানতে চেয়েছেন, কাদের অ্যাকাউন্টে এই ৫০০০ টাকা ঢুকবে। যারা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার করেছেন, যারা শ্রম দপ্তরের মাধ্যমে নাম নথিভুক্ত করেছেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্কড, আগে যারা কোভিড পরিযায়ী শ্রমিক স্কিমে আবেদন করেছিলেন। যদি আপনার হয়ে থাকে, আপনার অ্যাকাউন্টে ৫০০০ টাকা সরাসরি পাঠানো হচ্ছে। কিভাবে চেক করবেন টাকা ঢুকেছে কি না? এখন আসল কথা, আপনার টাকা ঢুকেছে না কিনা কীভাবে চেক করবেন? মেসেজ চেক করুন, ব্যাংক থেকে SMS আসছে কি না। পাসবুক আপডেট করুন, কাছের ব্যাংকে গিয়ে মেশিনে পাসবুক আপডেট করে দেখুন। নেট ব্যাংকিং বা UPI, Google Pay, PhonePe net banking বা ব্যাংকিং অ্যাপ খুলে দেখুন টাকা ঢুকেছে কিনা। লেবার ডিপার্টমেন্ট পোর্টাল, পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার রেজিস্টার নাম্বার দিয়ে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারেন। মুখ্যমন্ত্রী ঠিক কী বলেছেন? এক বিবৃতিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকরা আমাদের সম্পদ, তারা বহু কষ্ট করে রাজ্যের অর্থনীতিতে অবদান রাখেন, তাই তাদের আর্থিক সুরক্ষা দিতে সরকার পাশে আছে। তিনি আরও বলেছেন, পরিযায়ী শ্রমিকদের জন্য আরও নতুন প্রকল্প আনা হবে, এই নিয়মিত সহায়তার ব্যবস্থা করা হবে। আপনার অ্যাকাউন্টে টাকা দেরি হলে কি করবেন? টাকা যদি দেরি হয় ঢুকতে তাহলে কি করবেন? কেউ কেউ বলছেন, দাদা এখনও টাকা দেখাচ্ছে না, তাহলে চিন্তা করবেন না, কারণ ব্যাংকের ভেরিফিকেশন চলছে, ডকুমেন্ট মিলছে না, চেক চলছে। NEFT প্রক্রিয়া 2 থেকে 4 দিন সময় লাগতে পারে। যদি 7 দিনের মধ্যেও টাকা না আসে, শ্রম দপ্তর হেল্পলাইন নম্বরে কল করুন, স্থানীয় শ্রম অফিসে গিয়ে নাম যাচাই করে নিন, আপনার আধার ব্যাংক লিঙ্ক আছে কি না চেক করুন। বন্ধুরা, পরিযায়ী শ্রমিক এই ৫০০০ টাকার সাহায্য নিশ্চয়ই অনেক পরিবারের কাজে আসবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যরাও খবরটা জানতে পারে। আর হ্যাঁ, আমাদের Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।